তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর হাইসা ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন অহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এর পরের দিনে বললেন হদান উজিব হুকুম আগামীকাল বলব এর পরের দিনে এরা এসে উত্তর নাই আল্লাহ হাবিব আবারও বললেন ও জীব হুকুম আগামীকাল এর এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলাইস্লামের জিন্দিকিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত দেখি না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভণ্ড নবী পড়েন পনেরো দিন পর আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবে অনলা পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাহকে আল্লাহ শিখায় দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো সাইয়েদ ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব সাইয়েদ একবার মসজিদে নববীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদাম কে আল্লাহ তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ আল্লাহু আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ পড়েন এই সাহাবী বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফিউল্লাহ আদম আল্লাহ ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদাম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নাজি উল্লাহ যে আল্লাহর সাথে না যাই মুনাজাদ করে গোপনে কথা বলে কালিম এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি উল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এটস ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেলো সফিউল্লাহ আরেক নাবিকে পাওয়া গেল কলিমুল্লাহ উল্লাহ বা নাজিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভারসেশন যখন আল্লাহর হাবিব সাহা শুনলেন আল্লাহর হাবিব হাবিবসাইসলাম মুর্শিদে নবীতে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছো ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কলিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্টেটাস দ্য হায়ার স্পিক অব দ্য স্টেটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিল উল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিব উল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিয়ে কাজ করে আল্লাহর হাবিব সাহসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোন দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোন মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড whether it's the status is out of any kind of comparison denishab dharoner tulonar as a father as a teacher as a commander as a lawgiver as a lawmaker, as a reformer of the society muhammad is the superman of the world subhanallah <laughs> porte parllen na subhanallah shami hisebe baba hisebe neta hisebe samaj sanskarok hisebe নবী হিসেবে আল্লাহ রসুল ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহে ইসলামের উম্মাদ হতে পেরে আমরা খুশি না ভেজা আমরা আল্লাহ রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাঃ ইসলাম এতটাই মর্যাদার অধিকারী উনার স্ট্যাটাস এত হাই উনি যদি উনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়েস ওটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ ফস্কে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রেসুল উনারে বাদ দিলে কোরান বুঝা যায় না কারণ কোরআন উনার উপর নাজিল করেছে কে